তুই কাটা কিনে।
এখন আনমন দেখিনি, আমার লাইভে ঢুকে। কীভাবে করে
এখানে তো অপশন
তোর ফোনটা আছে? তোর ফোনটা আছে তো? এরকম
চলে যাবে, এটা শুনতে কিছু পাবে না।
তবে
ওরা কিছু বললে শুনতে পাবে না, এখানে শুধু কমেন্ট আছে।
শুধু কমেন্ট আছে।
তুমি যা বলবে ওরা শুনতে পাবে।
তোর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা যাবে? সাবস্ক্রাইব করো না আমার চ্যানেল? এখন না ইউটিউবটা।
Manik Pal ফিশিং, ওটাই Manik Pal ফিশিং। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব থাকবে তো, শুনতে পাবে না।
সাবস্ক্রাইব করে খুঁজতেই হবে, সাবস্ক্রাইব করে দাও। কিছু ইয়ে হয় কমেন্ট ফমেন্ট কিংবা কিছু। যে বিষয় হচ্ছে নদীতে মাছ ধরায় কীভাবে সাকসেস করা, এটা খুলে দিচ্ছি কলটা, শুনতে পাবো না এবার ওখানে দেখ না কথা বল।
বলো কিছু বলো।
স্পেশাল ঝাড় নদী মাছ ধরা। এই ঝাড় দিয়ে মাছ ধরলে 100% হিট হবে মাছ, সবচেয়ে বেশি হিট হওয়ার চান্স থাকে। এই ঝাড় আমরা নিজেরা বানাই। স্পেশাল ঝাড় আমরা নিজেরা তৈরি করি, স্পেশালি নদীতে মাছ ধরার জন্য। এই ঝাড় স্পেশাল ঝুঁকি ঝাড়। নদীতে এই সময় আজকে মেন যে আলোচ্য বিষয়, নদীতে এই সময় টান জলে বা ঘোলা জলে আপনারা মাছ নদীতে ধরার যে সবচেয়ে বেশি সফলতা পাবেন আপনারা। যে খাবার আপনারা নদীতে এখন ফেলবেন সেই খাবার স্থির জলে সে খাবার আপনাকে চিট করতে হবে এবং খাবারকে 50%, কমপক্ষে 50% মাটি দিয়ে ঢেকে দিতে হবে এবং মাটিকে ওয়েট হিসাবে আপনাকে ব্যবহার করতে হবে। এবং এই সময় মাছ কেঁচো খুব পছন্দ করে, সেই জন্য আপনাদেরকে কেঁচো ব্যবহার করতে হবে। এই সময় মাছ কেঁচো খেতে খুব পছন্দ করে, এই জন্য কেঁচো ব্যবহার করবেন। খোলা জলেও কেঁচোকে মাছেরা দেখতে পায়।
সেই জন্য আপনারা কেঁচোর জন্য আলাদাভাবে দেখিয়ে ঝাড়গুলো, এই যে স্পেশাল উপরের যে 2 কাটা, 3 কাটা বা 4 কাটা ব্যবহার করতে পারেন। পুকুরের এগুলোতে কেঁচো ব্যবহার করলে সবচেয়ে ভালো আপনারা রেজাল্ট পাবেন নদীতে। এবং নদীতে যখন ফেলবেন মাটিতে যে নদীর স্পেশাল লেপিং চার, আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, সেই লেপিং চার আপনারা কীভাবে তৈরি করবেন তার ভিডিও দেওয়া আছে। সেই ল্যাপিং চার ভালোভাবে আপনারা ব্যবহার করবেন। এছাড়া মহুয়া চারও ব্যবহার করা যেতে পারে। মহুয়া চার কীভাবে তৈরি করবেন তার ভিডিও আমি দিয়ে রেখেছি। এইসব ব্যবহার করে আপনারা খুব ভালো সাফল্য পাবেন। আমি এই পদ্ধতিতেই মাছ ধরি। কীভাবে নদীতে মাছ ধরি তার ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন। এই যে পাশেই রয়েছে আমার সহকর্মী, আমরা একসাথে মাছ ধরি। এই সময় নদীতে অপেক্ষাকৃত
কটা ধরলে?
এখন জল বেড়ে গেছে, এখন তো যেতে পারিনি। জল তো আপ ডাউন করছে, জল প্রচুর আপ ডাউন।
এইখানটায় খাচ্ছি তো।
একদিন হয়তো
কি মাল আছে নতুন, কি মাল আছে?
নতুন চার বানিয়েছি, স্পেশাল। তুমি চারটা দেখো না, নদীর স্পেশাল চার তৈরি করেছি, দেখিয়ে দিই। স্পেশাল ল্যাপিং চার। হ্যাঁ, আগামীকাল তৈরি করা হয়েছে স্পেশাল ল্যাপিং চার।
10 গ্রাম দিলে, 10 গ্রাম দিলে, 10 গ্রাম।
কত?
36 টাকা, 35 টাকা। কথা বলুন।
আমাদের মাছ ধরার সাথে সাথে আমরা যে কাটা, এই যে ঝুঁকি ঝাড় নিজেরা তৈরি করি, স্প্রিং ঝাড়, নদীর স্পেশাল, এতে কোনো গ্লু দিয়ে বা ফেভিকুইক কি মোম জাতীয় কিছু দিয়ে কিন্তু স্প্রিং করা নেই। এই জিরো মুগা এটা হেভি কড়া পাকের জন্য এভাবে স্প্রিং হয়। আর আমাদের এই স্পেশাল, আমাদের এই কাটা স্পেশাল হওয়ার জন্য আমাদের কিন্তু
মোবাইলের
দূর দূর থেকে এখানে দোকানে সবাই আসে,
লাইভে আছি।
কাটা ঝাড় অর্ডার করে এবং কাটা ঝাড় কিনে নিয়ে যায়।
ফেসবুকে।
আপনারা এলে আপনারাও পাবেন অবশ্যই, যদি আমাদের।
কীভাবে নদী মাছ ধরায় সফল হবে
আর
এটা বললাম। আর আমিও আবার রিপ্লাই করছি, আমরা একসাথে।
আমার গুরুদেব একটু আগে ছিলেন লাইভে, উনি একটু কাজে ব্যস্ত আছেন। আপনারা এখন এই মরশুমে নদীতে মাছ ধরায় যেভাবে সফল হবেন, এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওতে গিয়ে দেখতে পাবেন এই ঘোলা জলের জন্য কি খাবার কি চার ব্যবহার করা হয় এবং নদীতে টান জলের জন্য কি পদ্ধতি ব্যবহার করা হয়, খাবারকে কতটা টাইট রাখতে হয়, পরিষ্কার কম টান জলের জন্য খাবার কতটা নরম রাখতে হয়, আমাদের ভিডিওতে দেওয়া আছে, ভিডিওতে গিয়ে দেখতে পারেন অবশ্যই। এবং স্পেশাল যে ঝুঁকি ঝাড় দেখালাম, আপনারা ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। অবশ্যই ভিডিও ভালো করে দেখলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তার কারণ হচ্ছে নদীতে মাছ শিকার করতে গেলে ঝুঁকি ঝাড় একটা বড় ফ্যাক্ট।
সেই ভিডিও
আপনার মাছকে হিট করার জন্য চার মশলা শুধু ভালো দিলেই হয় না, তার সঙ্গে ঝুঁকি ঝাড় অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জিনিস। সঠিক ঝুঁকি ঝাড়, সঠিক ঝুঁকি ঝাড় যদি থাকে আপনার, তাহলে আপনার মাছ শিকারে
এটা এবছর তো কারণ হলো ঠিক আছে, নাহলে
50% চান্স বেড়ে যায় মাছ হিট করে।
কারণে বলেই নিলাম না, আমি নিতাম না, আমার কোনো মাথা খারাপ।
এইরকম ঝুঁকি ঝাড় জলে যখন পড়ে থাকে এইভাবে, কাঁটা কিন্তু নিচে শুয়ে যায়, যার কারণে মাছ হিট করার চান্সটা বেশি। আর
দাদা একদম দাঁড়িয়ে আছে।
আপনারা ভিডিও দেখে বানিয়ে নেবেন এই ঝাড়। আপনারা কিন্তু
এই ঝাড় তৈরি করার ভিডিও আপনাদেরকে দিয়ে রেখেছি, আপনারা ভিডিও দেখে অবশ্যই তৈরি করতে পারবেন। এই ঝাড় ব্যবহার করলে আপনার নদীতে 50% চান্স বেশি থাকবে মাছ হিট হওয়ার।
আপনারা তো শুনলেনই, এই ঝাড় ব্যবহার করলে, ঝুঁকি ব্যবহার করলে আপনারা অবশ্যই অনেক ভালো রেজাল্ট পাবেন। আর এই ঝুঁকি বানানোর জন্য ভুল করেও কিন্তু এর মধ্যে গ্লু কিংবা ফেভিকুইক কোনো ধরনের আঠা জাতীয় জিনিস ব্যবহার করবেন না, তাতে এই সুতোর কিন্তু টেম্পার নষ্ট হয়ে যায়।
সুতোর টেম্পার নষ্ট হয়ে যায়।
ফলে বড় সাইজের মাছ যদি হয় তাহলে কিন্তু অনায়াসে আপনার এই জায়গার দড়ি সুতো কেটে নিয়ে যাবে।
সুতোর 25 টাকা।
আরও মাছ শিকার করার অনেক সামগ্রী রয়েছে আমাদের কাছে, আমরা এক এক করে সব দেখাবো, সঙ্গে থাকুন।
কালকে যাচ্ছে বলতে হবে, কালকে বাদ দিই, পরশু দিন।
জলটা অনেকটাই গেছে।
কোনটা করবে তুমি জানাও।
এই টান জলে বা ঘোলা জলে মাছ নদীতে ধরতে গেলে খাবার চিট বেশি করবেন এবং শক্ত খাবার তৈরি করবেন এবং অপেক্ষাকৃত যে জায়গায় জলের স্রোত কম সেই জায়গায় আপনার টোপ রাখার চেষ্টা করবেন। খাবারকে অবশ্যই 50% রেখে দেবেন যাতে আপনার টোপ স্থায়ী হয়, সেই দিকে খেয়াল রাখবেন। এবং স্পেশাল মৌ আচার নদী এবং পুকুরে ওই জায়গায় কাজ করে, সেই স্পেশাল মৌ আচার আপনারা ভালোভাবে মাটিতে ল্যাপিং করে দেবেন। এবং নদীর যে স্পেশালিস্ট, নদীর স্পেশাল যে মশলা, সেই ল্যাপিং মশলা ভালোভাবে মাটিতে ল্যাপিং করে দেবেন যাতে বেশিক্ষণ স্থায়ী হয়। সেই দিকে আপনারা বিশেষভাবে খেয়াল রাখুন। এবং এই সময় আপনারা আমার যে স্পেশাল ঝাড় বা আপনারা যে ঝাড়ে মাছ ধরছেন সেই ঝাড়ে এখন টোপ ব্যবহার করলে টোপকে স্থায়ী রাখতে পারবেন না সিঙ্গেল কাটাতে। সেই জন্য সেই সিঙ্গেল কাটাগুলোকে আপনারা এখন কেঁচো ব্যবহার করুন। এই সময় মাছ খুব কেঁচোকে খুব পছন্দ করে। আপনার মৃগেল ও রুই মাছ এবং নদীর কালবাস মাছ, এইসব মাছগুলো এই সময় এই ঘোলা জলে, এই জল এই সময় প্রচুর আপ ডাউন হয়, বৃষ্টি হয় বেশি এই সময়। সেই জন্য আপনারা এই সময় কেঁচো ব্যবহার করলে আপনারা সাকসেস বেশি পাবেন। কেঁচো দীর্ঘক্ষণ স্থায়ী হয় এবং আপনার মাছ হিট হওয়ার চান্স বেড়ে যায়। তাই বন্ধুরা আপনাদেরকে বলবো, এবং কি পদ্ধতিতে আপনারা ফেলবেন সেই ভিডিও আগেই আমি দিয়ে রেখেছি, কিছুদিন আগে সেই ভিডিও ছেড়েছি, আপনারা ভালোভাবে সেই সব ফলো করুন। এবং আমার প্রচুর মাছ ধরার ভিডিও রয়েছে, নদীর স্পেশালিস্ট রিভার ফিশিং কীভাবে আপনারা সফল হবেন, কীভাবে আপনারা স্পেশাল চার তৈরি করবেন, সেসবও ভিডিও দেওয়া রয়েছে। আপনারা নদীতে কীভাবে আপনারা যে টোপ দিয়ে মাছ ধরবেন, যে খোলের টোপ বা স্পেশাল মিক্সচার মাস্টার টোপ, সেসব টোপ আপনারা কখন ব্যবহার করবেন? এই সময় আপনাদেরকে বলবো যে আপনারা বড় মাছ হিট করতে গেলে আপনারা এই সময় খোলের টোপ ব্যবহার করবেন এবং স্পেশালি হাঁড়িয়া ব্যবহার করবেন। সো এইসব সব নিয়ে পরে পরে আসবো আপনাদের কাছে। আপনারা থাকুন আমার চ্যানেলে, আবার নিয়ে আসবো লাইভ, আরও বিস্তারিত আলোচনা নিয়ে আসবো। এবং স্পেশালি আবার পুনরায় বলবো যে আপনারা এই স্পেশাল নদীর মাছ ধরার জন্যই এটা তৈরি করি আমরা, নদীর স্পেশালিস্ট জাল। এই জায়গায় মাটিটাকে যাতে ধরে রাখে এবং সীসা দেওয়া আছে, এই সীসাটা ওয়েটের কাজ করে এবং এই জায়গায় মাটিটাকে ভালোভাবে ধরে রাখে। এই জায়গায় খাবার থাকে। আপনারা এই বরাবর মাটি দিয়ে ঢাকা দেবেন পুরোটাকে, তাহলে আপনার এই টান জলে মাটিটা ওয়েটের কাজ করবে এবং খাবারটাকে যাতে সহজে ধুয়ে না নিয়ে যেতে পারে সেই জন্য মাটিটা আপনার খাবারটাকে 50% ঢেকে রাখবে এবং মাছ আপনার এসে এভাবে খেতে গেলে খুব সহজেই হিট হয়ে যাবে। বুঝতেই পারছেন যে কি জন্য। এবং স্পেশালি যখনই আপনার ওই বোমটাকে মাছে খেতে যাবে তখনই স্প্রিং ঝাড় সব ফেটে যেয়ে সলিডভাবে মাছকে গেঁথে যাবে এবং মাছ খুলবে না আপনার। দেখছেন তো প্রত্যেকটা আটাশ কীভাবে দোলছে, স্প্রিং হচ্ছে। এটা থ্রো করার জন্য।
আমাদের স্পেশাল স্প্রিং ঝাড়ের জন্য আমরা বানিয়ে রেখেছি নদীতে মাছ ধরার জন্য স্পেশাল স্প্রিং ঝাড়, এই যে ঝুঁকি ঝাড় স্প্রিং, এগুলো আমরা নিজেরা তৈরি করি।
এবং এটা কিভাবে তৈরি করবেন
এবং এই ঝুপি ঝাড় কিভাবে তৈরি করবেন ভিডিও কিন্তু দেওয়া আছে,
আগে অলরেডি দিয়ে রেখেছি। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা এই স্পেশাল ঝাড় আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এই ঝাড়ে সবচেয়ে বেশি মাছ হিট হওয়ার চান্স থাকে, তাই আপনাদেরকে বারবার আবারও বলছি যে স্পেশাল ঝাড় নদীর জন্য, স্পেশালিস্ট নদীর জন্য এই ঝাড় তৈরি করুন। এবং এই ঝাড় আপনার লাড্ডু বোম গাঁথার জন্য খুব সহজেই আপনারা এই লাড্ডু বোম এই ঝাড়ে গাঁথতে পারবেন। এই জায়গায় সহজেই খাবার দিয়ে পরপর সারি সারি খুব সহজেই আপনারা গেঁথে নিতে পারবেন।
সবই তো শুনলেন, নদীতে মাছ শিকার করতে গেলে মূলত এই ঝুপি ঝাড় কিন্তু একটা বড় ফ্যাক্ট। এই ঝুপি ঝাড়,
বন্ধু, চার মশলা শুধু ঠিক থাকলেই হবে না,
হ্যাঁ, আর একটা কথা, চার মশলা কিন্তু শুধু ঠিক থাকলেই হবে না,
সব কিছু পারফেক্ট হলেই তবেই আপনার
নদীতে সব কিছু পারফেক্ট হলেই তবেই কিন্তু মাছ ধরা সম্ভব, না হলে নয়। আপনার চার মশলা, খাবার এবং বসার পজিশন নদীতে এবং ঠিক জায়গায় থ্রো করা,
এবং ঠিক জায়গায় রাখা, টোপটাকে ঠিক জায়গায় পয়েন্টে রাখা।
টোপটাকে, লাড্ডুটাকে ঠিক জায়গায় থ্রো করা, কোন জায়গায় থ্রো করবেন
ঠিকঠাক ওয়েট দিয়ে টোপটাকে কাস্টিং করানো নদীতে, কারণ এই সময় জলের স্রোত অনেক বেশি থাকে।
এবং সব থেকে বড় ফ্যাক্ট এই ঝুপি ঝাড়, স্প্রিং ঝাড়। এই ঝাড় কিন্তু আপনার যদি এই বড়শি এবং এই ঝুপি যদি ঠিকঠাক থাকে তাহলে মাছ হিট করার চান্স আপনার কিন্তু 50% বেড়ে যায়। অনেকের কাছে আমরা নদীতে মাছ শিকার করতে যাই, দেখেছি চার মশলা খাবার সবই ঠিকঠাক থাকে, কিন্তু এই শুধুমাত্র ঝুপির জন্য কিন্তু
এই স্পেশাল ঝাড়ের লেগেই মাছ খায়।
এই স্পেশাল ঝুপি কাটার জন্যই কিন্তু তাদেরকে অনেক সময় পস্তাতে হয়, আমরা দেখেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, মাছ আপনি যদি শিকার করেন তাহলে অবশ্যই কিন্তু এই ঝুপি ঝাড়ের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। এই ঝুপি ঝাড়ে কিন্তু কোনো গ্লু দিয়ে কিংবা ফেভিকুইক জাতীয় কিছু জিনিস দিয়ে কিন্তু ব্যবহার করা হয়।
এইসব জিনিস ব্যবহার করা হয় না,
এই ঝুপি ঝাড়ে গ্লু ব্যবহার করলে এই সুতোর লাস্টিং কমে যায় এবং বড় মাছে টান দিলেই কিন্তু এই বড়শি কেটে নিয়ে যায়।
আমাদের টেকনিক মাছ
তাই আমি সাজেস্ট করব আপনাদেরকে, এই সুতোতে কোনো রকমভাবে স্প্রিং করার জন্য কোনো রকমভাবে মোম জাতীয় কিছু বা আঠা জাতীয় কিছু আপনারা ব্যবহার করবেন। এই স্প্রিং অটোমেটিক হবে। যে সুতো ভিডিওতে যে সুতো ব্যবহার করতে বলা আছে এবং যে পদ্ধতিতে কাঁটাটা বড়শিটাকে বাঁধার যে টেকনিক বলা আছে এবং পাকটা যেটা মেন বিষয়, এই যে পাকটা যেটা দেওয়া আছে অবশ্যই কিন্তু এই পাকটার জন্য কিন্তু এই বড়শিটা দাঁড়িয়ে আছে পাকটার জোরে।
সেই পদ্ধতিতে
এই পাকটা আপনারা দেখে নেবেন মনোযোগ সহকারে, তাহলে আপনারাও পারবেন। যে সকল শিকারীরা জানেন তাদের উদ্দেশ্যে তারা বলছি না, যে সকল শিকারীরা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, এটা দেখে নেবেন, তাহলে নদীতে মাছ ধরতে কিন্তু আরও সহজ হবে। আরও বিস্তারিত নিয়ে আসবো আমরা পরে, লাইভে থাকবো, অবশ্যই সঙ্গে থাকবেন আপনারা এবং সাপোর্ট করবেন। আপনাদের উৎসাহ, আপনারা উৎসাহ দিলে আমরা আরও নিত্য নতুন ভিডিও ছাড়তে পারবো।